নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, কালকে তো অনেক সেজে গুজে মানে ফ্যাশন শোয়ের মতো করে ইলেকশন কমিশন ঘেরাওয়ের চেষ্টা করেছিলেন তথাকথিত বিএলওরা। তাদের মধ্যে কতজন বিএলও ছিল আর কতজন তৃণমূলের নেতা ছিলেন, কর্মী ছিলেন, সেটা বন্ধুরা আপনারা দেখেছেন। কিন্তু সেই যে ইলেকশন কমিশন ঘেরাওয়ের চেষ্টা, সেই চেষ্টা কি আদৌ তথাকথিত সেই সব চশমা পড়া বিএলওদের সফল হলো? বন্ধুরা, আজকে মানে চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই যেটা দেখা যাচ্ছে যে বিএলওদের সেই যে প্রতিবাদ, সেই যে বিক্ষোভ, ইলেকশন কমিশনকে ঘেরাওয়ের চেষ্টা, সবটাই কিন্তু বৃথা গেছে। এদিন যেটা দেখা যাচ্ছে যে বিএলওদের বিক্ষোভে একেবারে চেয়ার ফাঁকা। যে কজন এখনও দিদির নির্দেশে সেখানে বসে রয়েছেন তারাও ক্যামেরায় মুখ দেখাতে লজ্জা পাচ্ছেন। যখন ক্যামেরা তাদের দিকে নিয়ে যাওয়া হচ্ছে তখন তারা লজ্জায় এদিক ওদিক মুখ লুকিয়ে পালিয়ে যাচ্ছেন। আর বাস্তবে যে কজন বিএলও মানসিক চাপে, শারীরিক অত্যাচারের কথা তুলে ইলেকশন কমিশনকে চাপে রাখার চেষ্টা করছেন, তাদের অবস্থা ইলেকশন কমিশন এমন করে দিয়েছে যে তাদের প্রত্যেকের কাছে শোকজ নোটিশ পাঠিয়ে আজকের মধ্যেই কাজ শেষ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ এইসব ভুয়ো বিএলওদের চাপের কাছে ইলেকশন কমিশন মাথা নত তো করেইনি, উল্টে যেন একটা আরও উল্টো বাঁশ দিয়ে ফেলেছে। আর সেই রকমই কিন্তু ছবি এদিন বিএলওদের বিক্ষোভের যে সমাবেশ, সেই সমাবেশ মঞ্চে দেখা গেল। যেভাবে গতকাল তৃণমূলের কর্মী সমর্থকরা বিএলও সেজে ইলেকশন কমিশনের সামনে গিয়ে হম্বিতম্বি করার চেষ্টা করছিলেন, তাদের কিন্তু আজকে কোনো টিকি খুঁজে পাওয়া গেল না। এবং বিজেপির তরফ থেকেও কালকে পাল্টা দেওয়া হয়েছিল। সজল ঘোষের নেতৃত্বে বিজেপির নেতারাও পাল্টা এসআইআর এর দাবিতে ইলেকশন কমিশনে গিয়ে তাদের দাবি জানাতে শুরু করেছিলেন। এবং সজল ঘোষ লিখছেন, তিনি ফেসবুক পোস্টে যেটা জানিয়েছেন যে প্রথম দিকে ফাঁকা মাঠ পেয়ে এইসব তৃণমূলের ভুয়ো বিএলওরা ইলেকশন কমিশনকে বেশ ল্যাজে খেলাচ্ছিল, কিন্তু যেই বিজেপি মাঠে নামলো তখনই কিন্তু এইসব ভুয়ো বিএলওদের ল্যাজ গুটিয়ে পালিয়ে যেতে দেখা গেল। অর্থাৎ এই মুহূর্তে বিএলওরা নয়, লড়াই যেটা চলছে ইলেকশন কমিশনের দপ্তরের সামনে সেটা হচ্ছে তৃণমূল বনাম বিজেপির। একদিকে বিজেপি এই এসআইআরকে সমর্থন করে তাড়াতাড়ি কাজ শেষ করার কথা বলছে, উল্টো দিকে তৃণমূলের তরফে এই এসআইআরকে এখনো পর্যন্ত আটকে রাখার চেষ্টা চলছে। আর সেই আটকে রাখার চেষ্টা যে বিফলে যেতে বসেছে সেটা কিন্তু কোথাও যেন ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং সবথেকে যেটা আশ্চর্যের বিষয় বন্ধুরা, যে এখন তো ইলেকশন কমিশন এমন কয়েকজন বিএলওকে সামনে নিয়ে আসছেন যারা বারো দিনে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছেন। বারো দিনের মধ্যে রীতিমতো ফর্ম দেওয়া নেওয়া এবং ডিজিটালাইজ সব কাজই তিনি করে ফেলেছেন। আর এই খবরটা কোনো সোশ্যাল মিডিয়ার খবর নয় কিংবা কোনো মিডিয়ারও খবর নয়, এটা ইলেকশন কমিশন জানাচ্ছে। আর সেই ভদ্রলোক বারো দিনে কিভাবে রেকর্ড সময়ে কাজটা করলেন সেটা জানাতে গিয়ে তিনি ঠিক কি বললেন বন্ধুরা দেখুন।
আমি হিলি ব্লকের একশো সাঁইত্রিশ পাটের শ্রীকৃষ্ণপল্লী পাঠাগারের বিএলও।
আমি শাহপুর প্রণবানন্দ প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক।
আপনার নাম?
আমার নাম নয়ন কুমার লাহা।
আপনি এই বিএলওর কাজটা কতদিনের মধ্যে কমপ্লিট করলেন এবং কিভাবে করলেন?
আমি এই বিএলওর কাজটি বারো দিনের মধ্যে কমপ্লিট করে দিই এবং কাজটি খুব সরলভাবে আমি করি। রাত জেগে কাজটা করতে হয়েছে আমাকে, রাত্রি জেগে অনেক সময় ধরে কাজটা করতে হয়েছে, কেন ডিজিটাইজ কাজটা একটু রাত্রিতেই অ্যাপসটা খুব ফাস্ট থাকে, সেই সময় আমাকে এই কাজটা বের করে নিতে হয়েছে।
কিভাবে করলেন কাজটা, কিভাবে ইয়ে করে করলেন?
প্রথমত কাজটি আমাকে যখন ফর্মগুলো আমি অফিস থেকে পাই আর কি, তারপরে ফর্মগুলোকে স্যাগ্রিগেশন করি পাড়া ওয়াইজ। স্যাগ্রিগেশন করার পরে পাড়া ওয়াইজ এবং পরিবার ওয়াইজ ফর্মগুলোকে প্রত্যেক বাড়ি বাড়ি গোছায় দিই এবং খুব দ্রুত ফর্মগুলো দু তিন দিনের মধ্যে ফর্মগুলোকে আমি তাদের কাছ থেকে উঠিয়ে নিই এবং উঠিয়ে নেওয়ার পরে আমি ডিজিটাইজের কাজটা শুরু করি। তো ওই টাইম ওই সময় কাজ করতে গিয়ে আমার অ্যাপসটা খুব ভালো কাজ করছিল এবং খুব দ্রুত কাজটা আমি বের করে নিয়ে যাই।
মানে অনেকে ভয় পাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? অন্যান্য বিএলওরা অনেকে ভয় পাচ্ছে।
না, এইরকম কোনো ভয়ের কারণ নেই। সাধারণত আপনারা যদি একটু সময় ধরে কাজটা করেন, রাত্রিতে স্লো থাকে, ফাস্ট থাকে অ্যাপসটা, ওই টাইমে রাত্রি জেগে আপনাদেরকে একটু কাজটা করতে হবে, কারণ কাজটা করতেই হবে আমাদেরকে এবং সেই হিসাবে কাজটা আমাদের দায়িত্ব নিয়ে কাজটাকে কমপ্লিট করার করতে হবে।
আপনি হিলি ব্লকের মধ্যে সবার আগে ফর্ম জমা করলেন, আপনার কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে কাজটা করে। এবং আমি প্রত্যেক বিএলওকে এটাই বলতে চাই, আপনারা কাজটা খুব দ্রুত শেষ করুন। এরপরে আমাদের আরও কাজ আছে, আরও হয়তো রিভেরিফাইয়ের কাজ হবে, রিকমেন্ডেশন not রিকমেন্ডেশনেরও কাজ আমাদের কাছেই আসবে। এই কাজগুলোকে আমাদেরকে করতে হবে।
আপনার পরিচয়টা একটু দেবেন, নাম।
আমার পরিচয়, আমি শাহপুর প্রণবানন্দের প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক। আমার নাম নয়ন কুমার লাহা।
তো বন্ধুরা, এই যে যারা বিএলও সেজে ইলেকশন কমিশনকে এখনও চাপে ফেলার চেষ্টা করছে, দিদির নির্দেশে ইলেকশন কমিশনের দরজায় গিয়ে হত্যে দিয়ে পড়ে রয়েছে, তাদের তো এইসব বিএলওদের কাছ থেকে শেখার কথা, এই বিএলওর কাছ থেকে তো অন্তত পরামর্শ নেওয়ার কথা যে কি করে কাজটা গুছিয়ে করতে হয়, ঠিক সময়ে করতে হয় এবং দায়িত্বটা দায়িত্ববান একজন কর্মী হিসেবে কমপ্লিট করতে হয়। কিন্তু না, এইসব বিএলওদের যেহেতু দিদির নির্দেশ, দলের নির্দেশ রয়েছে, ফলে সব কাজ ছেড়ে ছুড়ে তাদের প্রতিবাদ করতে হবে, প্রতিবাদের পথে নামতে হবে। আর সেটাই তারা করেছে। তারা ভালো মতোই জানে যে তাদেরকে শোকজ খেতে হবে, তাদেরকে হয়তো ইলেকশন কমিশনের আরও শাস্তির মুখে পড়তে হবে, কিন্তু এরপরেও তাদের ইলেকশন কমিশনের বিরোধিতায় নামতে হচ্ছে। আর এর কারণ কিন্তু কিছুই নয়, তারা তৃণমূলটা করেন, তৃণমূল করেন বলেই কিন্তু হয়তো তাদের বাধ্য হয়ে এ ধরনের বিক্ষোভ করতে হচ্ছে। তবে মজার যেটা কথা হলো যে এ ধরনের বিএলওর সংখ্যা নেহাতই সাত থেকে আটজন হবে হয়তো, বাকিরা সবই হচ্ছে তৃণমূলের কর্মী, তৃণমূলের সমর্থক, সরকারি চাকুরে, যারা কিনা কাজের দিনে কাজ ছেড়ে এসে বিএলওদের এই যে তথাকথিত বিক্ষোভ, সেই বিক্ষোভে সমর্থন জানাতে বসেছেন। আর সেটা ধরা পড়তেই তারা কিভাবে মুখ লুকিয়ে পালাচ্ছেন দেখুন।
যারা রয়েছেন তারা কি বিএলও? আমি জানার চেষ্টা করব, কারণ এই যে অবস্থান বিক্ষোভ চলছে, কজন বিএলও? আট থেকে দশ জন বিএলও।
জিজ্ঞাসা করি, ম্যাম আপনি কি বিএলও?
এলো না।
কোথা থেকে?
আমরা হাওড়া থেকে এসেছি, আমরা হাওড়া থেকে বিক্ষোভ বিক্ষোভ করতে এসেছি।
তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, তৃণমূল করি। হ্যাঁ, আমরা ইউনিয়ন থেকে এসেছি,
এখানে বিক্ষোভটা
দেখতে আসিনি, আমাদের ইউনিয়ন থেকে সবে আসা হয়েছে আর কি।
চেয়ার থেকে সবাই উঠে পড়ছেন। জিজ্ঞাসা করি দাদা, আপনারা কি বিএলও?
না না না, ঠিক আছে, সমর্থন করতে।
কি
না না, হ্যাঁ হ্যাঁ
তৃণমূলের এই বিক্ষোভটাকে মানে সমর্থন করতে, বিক্ষোভটাকে সমর্থন দাদা বলবে, দাদা বিক্ষোভটাকে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একই সব জায়গায় আসছি, সবাই আসছি। এই দিলীপ বল।
আপনারা তৃণমূল কংগ্রেস
হ্যাঁ হ্যাঁ,
মানে দিদির নির্দেশে এখানে,
দিদির নির্দেশে এখানে এসছি। হুম
দিদি বলেছেন যে ওদের পাশে থাকো, ওদের সাথে থাকো,
হুম হুম
মামাটি মানুষের সরকার পাশে থাকো, সাথে থাকো।
তাই এসছি, হ্যাঁ।
দাদা দাদা এখানে সমর্থন
আমরা ডিএম অফিসের স্টাফ, আমরা ইলেকশন কাজের সঙ্গেই যুক্ত। তা আমরা বিএলওদের আমরা খুব কাছ থেকে দেখছি, কাজ করছি, আমরা সুপারভাইজার আছি। তো যেটা আমাদের মেন বক্তব্য, আপনারা ওনাদের সঙ্গে কথা বলেছেন, নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটু যদি টাইমটা আমরা কাজ করব বলে বলছেন, কাজ তো করছি, মানে কাজটা আরেকটু টাইম যদি বাড়ানো যেত অনেক ভালো করা যেত।
হয়ে যাচ্ছে।
এখন চাপ
আপনারা আজকে এখানে
সমর্থন করতে
আপনারা বলছেন দিদির নির্দেশে এখানে বসেছেন, মমতা ব্যানার্জির নির্দেশে আপনারা
না, মমতা ব্যানার্জির নির্দেশ আমাদেরকে কোনো নির্দেশ দেয়নি, আমরা নিজেরাই এসেছি, নিজেরাই এসেছি, আমরা হাওড়া থেকে এসেছি।
আপনারা অমনি
Howrah Howrah D M office.
আপনারা বেশিরভাগই হাওড়া, বিএলওরাও হাওড়া। আপনি দাদা
আমরা হাওড়া থেকে এসেছি, আমরা সমর্থন করছি বিএলএদের কাজগুলো, বিএলএদের কাজগুলো আরো সরলীকরণ হোক, সহজ হোক, যাতে কাজটা মানুষের জন্য করতে পারে। মূল কাজ আমরা এই ওনাদের দাবিগুলোকে সমর্থন করতে এখানে উপস্থিত হয়েছি।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে কোন খেলা তৃণমূল কিংবা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলছেন। এখানে তো একজন স্বীকার করেই বসলেন যে তিনি দিদির নির্দেশে এখানে এসে বসে আছেন, কাজকর্ম ছেড়ে টেড়ে দিয়ে এইখানে এসে বসে আছেন, অথচ তিনি বিএলওই নয়, তারপরেও তাকে এসে বসে থাকতে হচ্ছে। আর বাকিরা তারা তো লজ্জায় মুখ লুকিয়ে এদিক ওদিক পালাচ্ছে। তবে শুধুমাত্র তৃণমূলের কর্মী সমর্থকদেরই যে লজ্জায় মুখ লুকিয়ে এদিক ওদিক পালাতে হচ্ছে তা কিন্তু না। আজকের যেটা আপডেট খবর যে খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও কিন্তু মুখ লুকোনোর ব্যবস্থা ইলেকশন কমিশন করে ফেলেছে। কেননা বন্ধুরা আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার ইলেকশন কমিশনকে চিঠি লিখছিলেন, চিঠি লিখছিলেন এই যুক্তি দিয়ে যে কেন এসআইআরটা বন্ধ করা উচিত, আর এসআইআর করতে গিয়ে কি কি হচ্ছে, কি কি ভুল ভ্রান্তি ইলেকশন কমিশন করেছে। আর সেই সব চিঠি ইলেকশন কমিশনকে লিখে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিডিয়ায় যেটা খবর খাওয়ার চেষ্টা করছিলেন যে ইলেকশন কমিশনের ভুলের কারণেই এই বিএলওদের মৃত্যু হচ্ছে, বিএলওদের অত্যধিক চাপ, অত্যধিক মানসিক অত্যাচার সহ্য করতে হচ্ছে এবং এতে রাজ্য সরকারের কোনো ভূমিকাই নেই। রাজ্য সরকার তো বিএলওদের ভালো চেয়েছিল, কিন্তু রাজ্য সরকারের কোনো দায়ই এই মৃত্যুতে নেই, এমনই একটা অবস্থান তুলে ধরার চেষ্টা করছিলেন তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই খেলাটাও আজকে ইলেকশন কমিশন, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার কিন্তু ভেঙে দিয়েছেন। কেননা এরই মধ্যে ইলেকশন কমিশনের তরফ থেকে একটি চিঠি মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর সেই চিঠিতে বলে দেওয়া হয়েছে যে ইলেকশন কমিশন তো তৃণমূলের নেতাদের সঙ্গে দেখা করতে সবসময়ই আগ্রহী, নির্বাচন কমিশন চায় গঠনমূলক আলোচনা করতে, কোনো ধরনের ওই ভাঙচুরের খেলা বন্ধ করে দেবো হবে না, এই সব আলোচনার জন্য ইলেকশন কমিশনের কাছে সময় নেই। তবে হ্যাঁ, তৃণমূল নেতৃত্ব যদি মনে করে যে তারা এই এসআইআর নিয়ে কোনো গঠনমূলক আলোচনা ইলেকশন কমিশনের সঙ্গে করবে, তাহলে তাদের welcome. আর সেই চিঠিটাই এদিন ইলেকশন কমিশন লিখে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে পৌঁছে দিয়েছে। এখন তৃণমূল ভেবেছিল কিংবা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে ইলেকশন কমিশনকে এইভাবে বারবার চিঠি দিয়ে অস্বস্তিতে ফেলা যাবে, কিন্তু ইলেকশন কমিশনের তরফ থেকে কোনো উত্তর পাওয়া যাবে না। আর ইলেকশন কমিশন যদি উত্তর না দেয় তাহলে একতরফা বক্তব্য রাখার সুযোগ পেয়ে যাওয়া যাবে, ওই জনসভায় দাঁড়িয়ে মানুষকে বোকা বানানোর সুযোগ পেয়ে যাওয়া যাবে যে ইলেকশন কমিশনকে তো আমি একের পর এক চিঠি দিয়েছি, কই ইলেকশন কমিশন তো কোনো জবাব দিচ্ছে না। কিন্তু ইলেকশন কমিশন এখানে খেলাটা বুঝে গেছে। আর ওই যে বলছি না যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি চলেন ডালে ডালে, তাহলে ইলেকশন কমিশন এখন পাতায় পাতায় চলছে। ফলে ইলেকশন কমিশন পাল্টা চিঠি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়ে দিয়েছে যে যদি তৃণমূলের প্রতিনিধিরা মানে সংসদীয় দলের নেতারা যদি দিল্লিতে ইলেকশন কমিশনের সঙ্গে দেখা করতে চায়, welcome, চলে আসুন, কবে দেখা করবেন, তবে গঠনমূলক আলোচনা করতে হবে। এখন কথা যেটা হচ্ছে যে এরই মধ্যে এসআইআর এর দিন প্রায় শেষ হয়ে এলো, আর মাত্র সাত আট দিন রয়েছে। এই সাত আট দিনের মধ্যেও ইলেকশন কমিশন শুক্রবার ডেরেক ও'ব্রায়েনের নেতৃত্বে দিল্লিতে পাঁচজন তৃণমূলের নেতাকে সময় দিয়েছে। অর্থাৎ যখন এই তৃণমূলের নেতারা ইলেকশন কমিশনের সঙ্গে গিয়ে দেখা করবে তখন এসআইআর এর মোটে দুই থেকে তিন দিন পরে রইবে, আর পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজ প্রায় শেষই হয়ে যাবে। তখন তৃণমূল গিয়ে কি গঠনমূলক আলোচনা করবে আর কি বা বন্ধের দাবি জানাবে? ফলে ইলেকশন কমিশনও কিন্তু বেশ ভালো চালটা দিয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তো কিছুক্ষণ পরেই বনগাঁতে সভা করবেন, সেই সভায় তিনি কি বক্তব্য রাখেন, কি বার্তা দেন, সেটাই কিন্তু বন্ধুরা সব থেকে দেখার বিষয়। কেননা হতে পারে যে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে এসআইআর তো আর আটকানো গেল না, এবার যে খসড়া তালিকা বেরোবে সেই খসড়া তালিকাকে হাতিয়ার করে তৃণমূলকে পথে নামতে হবে। মনে হচ্ছে যে এইরকম একটা বার্তা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন দেবেন যে তৃণমূলের নেতাকর্মীরা যেসব ভুয়ো ভোটার কিংবা অবৈধ ভোটারদের নাম বাদ যাবে, যেখানেই বাদ যাবে সেখানেই যাতে বিক্ষোভ করে, সেখানেই যাতে প্রতিবাদ মিছিল করে, সেখানেই যাতে তারা এ নিয়ে কোনো ধরনের কর্মসূচি গ্রহণ করে। এইরকম একটা বার্তা হয়তো এদিন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বনগাঁর জনসভা, সেই বনগাঁর জনসভা থেকে দিতে পারেন বলে মনে হচ্ছে। তবে দেখাই যাক মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ পরে কি বার্তা দেন। তবে বন্ধুরা, এই যে তৃণমূলের তথাকথিত বিএলওদের প্রতিবাদ, বিক্ষোভ আর মঞ্চে খালি চেয়ার, খেয়েও লোকজন নেই, এ নিয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটি নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।